বন্ধুরা, দিল্লির এই জায়গাটি আপনারা অনেক বলিউড মুভিতে বিভিন্ন সময় দেখেছেন। সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন সহ আরো অনেকের মুভির শুটিং হয়েছে এই জায়গায়। আজ আমরা ঘুরে দেখব দিল্লির এক ঐতিহাসিক ও অপূর্ব স্থাপত্য হুমায়ুনের সমাধি। চলুন ইতিহাসের পাতায় একটু ডুব দিয়ে দেখে আসি এই জায়গাটার মাহাত্ম্য। দিল্লি শহরের একদম বুকেই, আমি আবার বলছি, দিল্লি শহরের একেবারে বুকের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি রাজকীয় সৌধ, হুমায়ুনের সমাধি। এটি মোগল সম্রাট হুমায়ুনের কবরস্থান। শুধু একটা সমাধিই নয়, এটা ভারতের প্রথম মোগল স্থাপত্য, যেটা পরবর্তীতে তাজমহলের অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। 1570 সালে সম্রাট হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম এই সমাধি নির্মাণের আদেশ দেন। প্রকৌশলী ছিলেন ফার্সি স্থপতি মিরাক মির্জা গিয়াস। পুরো নির্মাণ কাজে লেগেছিল প্রায় 8 বছর। লাল বালি, পাথর আর সাদা মার্বেলের অপূর্ব সংমিশ্রণে তৈরি এই সমাধি স্থাপত্য শৈলীতে ইরানি ও মোগল ধারার নিখুঁত মিশ্রণ দেখা যায়। এই জায়গাটা শুধু হুমায়ুনের না, বরং আরো অনেক মোগল পরিবারের সদস্যদের কবরস্থান হিসেবেও ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আরো অনেকের কবরস্থান আছে এখানে। সমাধির চারপাশে চার বাগ স্টাইলের একটি বিশাল বাগান রয়েছে। বাগ মানেই তো বাগান, যেটা তখনকার ইসলামিক গার্ডেন ডিজাইনের প্রতীক। কেন্দ্রবিন্দুতে রয়েছে সমাধিটি, আর চারিদিকে পানির সরু খাল ও পথ ঘিরে রেখেছে এক অপূর্ব পরিবেশ। 2007 সালে ইউনেস্কো হুমায়ুনের এই সমাধিকে বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করে। আজ এটা দিল্লির অন্যতম পর্যটন কেন্দ্র ও ইতিহাস প্রেমীদের প্রিয় গন্তব্য। আমি বনি আমিন আজ ঘুরে গেলাম। আরও আগে, অনেক আগে এখানে এসেছিলাম, 35 বছর আগে। আজ তৃতীয়বারের মতো আবার আসলাম শুধু আপনাদের জন্যে। আপনি কখনো দিল্লি এলে অবশ্যই সম্রাট হুমায়ুন, একজন বিদ্বান মেধাবী, একজন পাঠক, একজন জ্ঞানী, এই সম্রাট হুমায়ুনের এই সমাধিস্থলটি দেখে যাবে।
সম্রাটের যে বিভিন্ন বিশিষ্ট বিশ্বস্ত যে সকল কর্মচারী বা মন্ত্রী, পাতি মন্ত্রী এরকম কিছু আর কি, তাদের কবরস্থানটা এখানে, তাদের কবরগুলো দেখতে পাচ্ছেন। আমি হুমায়ুনের টোমে আছি, এখানে অনেকের কবর আছে দেখতে পাচ্ছেন। আপনি এক্স্যাক্টলি যে কবরটা এখানে তা না, এটা কবরের প্রতিকৃতি, ঠিক এই বরাবর নিচেই, আমরা কিন্তু মাটি থেকে অনেক উপরেই আছে, নিচেই এই কবরগুলো, সেই কবরের প্রতিকৃতিগুলো এইখানে।
চলুন আমরা আরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। মনে আছে যে শাহরুখ খানের বেশ কয়েকটি সিনেমার কিন্তু শুটিং এখানে হয়েছিল। আমার পছন্দের একটি গান শাহরুখ খান সে আমলে অনেক ইয়াং ছিল, তার প্রথম দিকের একটি সিনেমার গান করেছিল। সিনেমাটা দিলসে বা এমন কিছু হবে, আমার ঠিক মনে নেই। এই জানালা গরাদগুলো জানালা দেখলে আপনি বুঝতে পারছেন এখানেই তিনি তার শুটিংটা, এই সিনেমার শুটিং হয়েছিল। 12 জাতের দর্শনার্থীরা এখানে এসে থাকে, ভারতের ভেতর থেকে অথবা বিদেশ থেকে তারা এখানে আসে just for simple tourism, simple tourism. দেখুন প্রিয় বন্ধুরা, সম্রাট হুমায়ুন একাই শুয়ে আছে, তার সাথে কোনো রানীকে কিন্তু এখানে শোয়ানো হয়নি, অর্থাৎ কবরস্থ করা হয়নি। আর এটাই হচ্ছে সেই হুমায়ুন টম্বের মূল যেই টম্ব, এটাই দেখুন, এই সেই হুমায়ুন, সম্রাট হুমায়ুনের টম্বের প্রতিকৃতি। এর থেকে প্রায় 10 থেকে 15 মিটার নিচেই হচ্ছে মূল তার বডিটি, মূল কবর। তিনি একা, কোনো রানীকে কিন্তু তার পাশে শোয়ানো অর্থাৎ কবরস্থ করা হয়নি। তখনকার রাজা বাদশাদের অনেক স্ত্রী ছিল, স্ত্রী, উপপত্নী, যাদেরকে ওয়াইফ, কঙ্কাবাইন। এখানের মধ্যে কেউ না কেউ এই হুমায়ুন টম্বের ভেতরেই তার স্ত্রীদেরও সম্ভবত এখানে কবর দেয়া হয়েছে। তো অনেক কিছু ক্লিয়ার নয়, এমনকি আপনি যখন গাইড নেবেন সেই গাইডও আপনাকে সঠিক করে বলতে পারবে না কোনটা তার মূল বিবি ছিল, কোনটা তার নকল বিবি ছিল। তো এইরকম এগুলো কবরের প্রতিকৃতি। ঠিক এই বরাবর 10 থেকে 15 মিটার নিচেই হচ্ছে মূল দেহ অবশেষ। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আপনাদেরকে ঘুরে ঘুরে হুমায়ুন টম্ব, হুমায়ুনের যে সমাধিস্থল, সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। পেছনে যেটা দেখছেন যেই ভবনটা, এটাই হচ্ছে সেই হুমায়ুন, সম্রাট জহির উদ্দিন হুমায়ুনের কবর এখানের ভেতরে। তবে আপনাকে একটু উপরে উঠতে হবে, আবার ধীরে ধীরে ভেতরে যে একটা সিঁড়ি আছে সেই সিঁড়ি দিয়ে এই গ্রাউন্ড লেভেলে আপনাকে যেতে হবে। তো সে যা হোক, সেখানে আপনাকে যাওয়া যাবে না, অন্ধকার অন্ধকার সেই কুঠুরিতে আপনাকে যাওয়া সম্ভব না। তবু আপনাকে বিল্ডিংটা দেখিয়ে দিলাম যেখানে সম্রাট হুমায়ুনকে কবরস্থ করা হয়েছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from Humayun Tomb, New Delhi, India. Thank you, thank you very much. Bye bye.